তোমার এই আমার এই হাতের দ্বারাই, আমি হাতের দ্বারাই কলমের খোঁচা দিয়ে একটা সিগনেচার করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিজের পকেটে ঢুকিয়েছে। কথা ঠিক কিনা? পা তখন ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, এই পার দ্বারাই আমার দ্বারাই হেঁটে হেঁটে এই ব্যক্তি আপনার অমুক বান্দার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। চোখ তখন ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, আমি চোখের দ্বারাই দেখে দেখে এই বান্দা তোমার এই বান্দা অমুক অমুক বান্দাকে ক্ষতি করেছে। এইভাবে আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যখন আপনার বিরুদ্ধে সাক্ষী দেওয়া শুরু করবে, বলেন তো ওই সময় অন্য কারো সাক্ষীর কি প্রয়োজন আছে? বলেন আছে? নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো যখন নিজের বিরুদ্ধেই সাক্ষী দেবে, তখন অন্য আর কারো সাক্ষীর প্রয়োজন নাই। এই সাক্ষী দেবে, এটা তো বিশাল হয়।
বলছে লাইভ করো।
সূরা ইয়াসিন আয়াত নম্বর পঁয়ষট্টি বাড়িতে পড়ে দেখবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
এই মাল মহিলাটা আপনার অসুখ করে লোককে দিকে ধরে আপনার সামনে কাতারে যায়, বুঝছেন? ইউটিউবে লাইভ চলছে, বুঝছেন?
মানুষের মুখে মোহর লাগিয়ে দেওয়া হবে, মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে দেওয়া হবে। মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তখন বলতে থাকবে, আল্লাহ আমার দ্বারা এই কাজ করেছে, আমার দ্বারা এই কাজ হয়েছে, আমার দ্বারা হেঁটে হেঁটে গিয়ে মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আমি চোখের দ্বারা দেখে দেখে তোমার এই বান্দা এই কাজ করেছে।
স্লো করে দেন, স্লো করে দেন।
প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তখন সাক্ষী দেবে। আল্লাহ তখন নিজেই বলবেন, বান্দা দেখ, তোর নিজের শরীরের প্রত্যেকটা অঙ্গ তো আজকে তোর বিরুদ্ধে সাক্ষী দিয়েছে, আজকে অন্য কারো সাক্ষীর প্রয়োজন নাই। সম্মানিত উপস্থিতি আমার, এজন্য দুনিয়ার ভিতরে আমাদের পরিশুদ্ধ হওয়া দরকার। দুনিয়ার ভিতরে আমাদেরকে একটা সাফ পরিষ্কার কালিমা মুক্ত একটা জীবন গঠন করা দরকার। যে জীবন গঠন করেছিলেন আজ থেকে দেড় হাজার বছর আগে হযরত খাব্বাব, হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু, ঈমান আনার পরে যেই পরীক্ষার সম্মুখীন তারা হয়েছেন, ওই রকম পরীক্ষা যদি আজকে আমাদের উপরে আসতো, আমাদের অবস্থা অত্যন্ত কাহিল হয়ে যেত, আমাদের অবস্থা ঠিক থাকতো না। সাহাবীর উপরে সাহাবীদের উপরে যে পরিমাণ ঈমান আনার অপরাধে, ঈমান আনার কারণে যে পরিমাণ নির্যাতনের স্টিম রোলার এসেছে, ওই রকম স্টিম রোলার, ওই রকম নির্যাতন কিন্তু আমাদের উপরে আসে না। এসেছে নাকি? আসে নাই। ওই রকম ঈমান, ওই রকম নির্যাতন আমাদের উপরে আসে নাই। সম্মানিত উপস্থিতি আমার, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তিনি যখন ইসলাম কবুল করলেন, ইসলাম কবুল করার পরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর উপরে এত পরিমাণ নির্যাতনের স্টিম রোলার নেমে আসলো, অস্থির হয়ে গেলেন। নবীজির কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে ঈমান এনেছি, ঈমান আনার অপরাধে যে পরিমাণ নির্যাতনের স্টিম রোলার আমাদের উপরে চালানো হচ্ছে, এর কি জীবনের শেষ নাই? আল্লাহর নবী খাব্বাব রাদিয়াল্লাহু আনহু গায়ে হাত দিয়ে বলছেন, ডাক দিয়ে বলছেন, ও খাব্বাব, চিন্তা করো না, টেনশন করো না, চিন্তা করো না, টেনশন করো না। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমানের পরীক্ষার ভিতরে ফেলেছেন, সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহা পুরস্কারে পুরস্কৃত করবেন। পড়েন সুবহানাল্লাহ।
একটু ধৈর্য ধারণ করো, একটু কষ্ট সহ্য করো, একটু ইমানের উপরে টিকে থাকতে কি কষ্ট সহ্য করো, এরপরে তোমার এমন একটা পর্যায়ে পৌঁছে যাবে দুনিয়ার সব কিছুর চাইতে দামি জিনিসের সাথে সাক্ষাৎ হয়ে যাবে, মহান মালিকের সাথে তোমাদের মোলাকাত হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। ঈমান আনার পর এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসা ওয়াদ দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল। তোমরা ঈমান এনেছো এই কথা বললেই তোমাদের ছেড়ে দেওয়া হবে তা কিন্তু না, তোমাদেরকে যাচাই বাছাই করা হবে। আমরা যে ঈমানদার, আমরা যে ঈমান এনেছি, আমরা এমন ঈমানদার, পঞ্চাশ ষাট সত্তর বছর বয়স হয়ে গেল, একদিন আমাদের উপরে কেউ চোখ রাঙিয়ে কথা বলল না, কথা ঠিক কিনা?
ঠিক।
অথচ সাহাবায়ে কেরাম ঈমান এনেছে আর ঘরে থাকতে পারে না, কথা ঠিক কিনা বলেন? ঈমান এনেছে আর ঘরে থাকতে পারে নাই। আমরা তো ঘরে থাকছি, ফিরছি, বাজার ঘাট করছি, খাচ্ছি দাচ্ছি, আমাদের কোনো টেনশন নাই, কোনো সমস্যা নাই। প্রশ্ন কি? প্রশ্ন হলো যে আমাদের দেশে তো বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, তো বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ যারা ইসলামী আন্দোলন করার অপরাধে, ইসলামী আন্দোলনের এই রাস্তায়, ইসলামী আন্দোলনের এই কাফেলায় যারা শামিল হলো, তারা কি মুসলমান আর আমরা কি মুসলমান? আমাদের মানুষ দাওয়াত করে বাড়ি নিয়ে যে খাওয়ায়, মিষ্টি দেয়, তারপর টাকা পয়সা দেয়, আর যারা ইসলামী আন্দোলন করার অপরাধে ওই জেলখানায় মরে, মানে জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে যারা বছরের পর বছর মানবতার বন্দী জীবন যাপন করছে, তারাও মানুষ, তারাও ইমানদার বলে দাবি করে, আমরাও ইমানদার বলে দাবি করি। পার্থক্য আছে না নেই? পার্থক্য আছে। তারা ইমান আনার কারণে জেলখানায় যায়, আর আমরা ইমান আনার কারণে আমাদের মানুষ দাওয়াত করে নিয়ে যে খাওয়ায়। তাহলে পার্থক্য আছে না নেই? পার্থক্য আছে। পার্থক্যটা কি? তারা যেভাবে ইসলাম দিন আল্লাহ কোরআন যেভাবে বুঝেছে আমরা সেভাবে বুঝতে পারি না, যেভাবে মানার দরকার ছিল ইসলাম সেভাবে আমরা মানতে পারি না। ইসলাম যখন আপনি পূর্ণাঙ্গভাবে একেবারে একনিষ্ঠতার সাথে সঠিক ইসলাম, যেটা আল্লাহর পক্ষ থেকে নাজিল করা ইসলাম, যখনই আপনি পালন করতে যাবেন তখনই আপনার বিভিন্ন রকম ঝড় ঝাপটা, বালা মুসিবত, বিপদ আপদ, জেল জুলুম, হামলা মামলা, কোর্ট কাছারি, ফাঁসি, বিভিন্ন রকম হুমকি ধামকি আপনার উপরে কি আসবে। এটাই স্বাভাবিক, আসাটাই স্বাভাবিক। তার কারণ হলো সূরা আরাফের দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনার উপরে একখানা কিতাব নাযিল করা হয়েছে। কিতাব নাযিল করেছেন কয়খানা? একখানা। নবীজির উপরে কিতাব নাযিল করেছেন কয়খানা? একখানা।
আল্লাহ তাআলা নবীকে ডাকতে বলছেন, হে নবী, আপনার উপরে কিতাব নাযিল করা হয়েছে একখানা। আপনি যখন মানুষকে দাওয়াত দিবেন, মানুষকে যখন ওয়াজ করবেন, নসিহত করবেন, উপদেশ দিবেন, অবশ্যই অবশ্যই এই কোরআন দিয়ে উপদেশ দেওয়া লাগবে। আর একটা কথা মনে রেখেন, আপনি যখন কোরআন দিয়ে দাওয়াত দেবেন, এই দাওয়াত দেওয়ার ক্ষেত্রে এই কোরআনের সাথে যাদের জীবনের চরিত্রের মিল হবে না, তখন দেখবেন আস্তে করে তারা মুখ ঘুরিয়ে চলে যাবে। এরকম আছে না নাই? আপনি যখন কোরআনের দাওয়াত দেবেন, দ্বীনের দাওয়াত যখন তাদের কাছে দেবেন, তখন জীবনের সাথে যখন মিলবে না, তখন তারা আপনার উপরে বাধা দেবে, আপনার উপরে হামলা করবে, মামলা করবে, জেল খাটাবে, বিভিন্ন রকম কাজে আপনার টর্চার করবে। খবরদার, তাদের এই নির্যাতন দেখে যেন আপনার অন্তরের ভিতরে ন্যূনতম পরিমাণ তাদের জন্য কোনো অনুশোচনা, ভয় যেন কাজ না করে। আপনার অন্তরের ভিতরে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ভয় থাকবে কার? আল্লাহ। আল্লাহ নবীকে ডাকতে বলছেন, কিতাবুল উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। হে নবী, আপনি যখন দাওয়াত দিবেন অবশ্যই অবশ্যই কোরআন দিয়ে দাওয়াত দিবেন। আর মনে রাখবেন, যখন আপনি কোরআন দিয়ে দাওয়াত দিতে যাবেন, কোরআন দিয়ে যখন আপনি দাওয়াত দিতে যাবেন, তখন দেখবেন কিছু মানুষ না বুঝে আপনার বিরোধিতা করবে। এই সিস্টেম এখন আছে না নাই বলেন? আছে। হক্কানি উলামা ইকরাম যখন জাহান্নামী মানুষগুলোকে যখন জান্নাতের পথে ডাকছে, কোরআনের দিকে যখন মানুষকে ডাকছে, ইসলামের দিকে, ইসলামের এই সুশীতল ছায়ার নিচে যখন হক্কানি উলামা ইকরাম ডাকছে, তখন কিছু মানুষ আছে, হাতে গোনা কিছু মানুষ না বুঝে এটার বিরোধিতা করছে। কথা ঠিক কিনা বলেন? এটা এখনকার এই সিস্টেম, এটা দেড় হাজার বছর আগে প্রত্যেকটা নবী রাসূলের জামানায় এই সিস্টেম ছিল যে ইসলামের দাওয়াত যারাই দিয়েছে, ইসলামের পক্ষে যারাই কথা বলেছে, আল্লাহর নাজিলকৃত ইসলামের যারাই কথা বলেছে, তাদের উপরে বিভিন্ন ঝড় ঝাপটা এসেছে। আর এই ঝড় ঝাপটার মোকাবেলা ঈমান দিয়ে যারা করেছে আর ধৈর্য ধারণ করে যারা টিকে থেকেছে, তারাই কেবল জান্নাতের সুসংবাদ পেয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাত, ঈমান এনে সহি কথা বললেই তোমাদের ছেড়ে দেওয়া হবে না। ঈমান এনে সহি কথা বলার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব, যাচাই বাছাই করব। আমাদের কেমন ঈমান, ফজরের নামাজ পর্যন্ত নিয়ে আসতে পারে না, আরামের ঘুম হারাম করে দিয়ে কম্বল সরিয়ে লেপ সরিয়ে যে ঈমান আপনাকে মসজিদ পর্যন্ত নিয়ে আসতে পারলো না, সেই ঈমান দুনিয়া থেকে কিভাবে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে, এটা কিন্তু অনেক কঠিন ব্যাপার। কথা ঠিক কিনা? যে ঈমান আপনার দুনিয়ার ভিতরে লেপ কম্বল সরিয়ে ঠান্ডা পানি দিয়ে ওযু করে এই মসজিদ পর্যন্ত ফজরের সময় নিয়ে আসতে পারলো না, সেই ঈমান দিয়ে আপনি কিভাবে আল্লাহর জান্নাতে যাবেন, আমার তো বুঝে আসে না।
কথা ঠিক কিনা?
ঠিক।
ঈমান আনতে হবে সাহাবায়ে কেরামের মতো, যেভাবে আল্লাহ ঈমান আনার কথা বলেছেন ওইভাবে ঈমান আনতে হবে। নিজের মন গড়া মতো ঈমান আনলে ওই ঈমান দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, অনেক কঠিন ব্যাপার, দূরের ব্যাপার। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ঈমান এনেছো এই কথা বললে তোমাদের ছেড়ে দেওয়া হবে না, তোমাদেরকে পরীক্ষা করা হবে। কেমন পরীক্ষা? এই পরীক্ষা তোমাদের জীবনের বিনিময়ে হতে পারে। ঈমান আনার সঙ্গে সঙ্গে তোমাদের জীবন দেওয়া লাগতে পারে, ধন সম্পদ ত্যাগ করা লাগতে পারে, সহায় সম্পত্তি ত্যাগ করা লাগতে পারে, বিবি বাল বাচ্চা ত্যাগ করা লাগতে পারে। কথা ঠিক কিনা? সাহাবায়ে কেরাম তো করেছেন। রাসূলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সাহাবী তারা ঈমান আনার পরে ঈমান এনেছেন এই বলে যে আমরা যখন তখন যে কোনো মুহূর্তে রাসূলের ডাকে সাড়া দিয়ে যুদ্ধের ময়দানে গিয়ে শাহাদাতের নজরানা পেশ করব, আল্লাহর জান্নাতে চলে যাব। এটা ছিল সাহাবায়ে কেরামের স্বপ্ন। আর আমাদের স্বপ্ন কি? যে দুনিয়াতে ব্যবসা বাণিজ্য করব, টাকা পয়সা পাবে, ঢাকার বুকে বাড়ি কিনবো, বিদেশে বাড়ি করব, অঢেল ধন সম্পদের মালিক হবো, এলাকার মানুষ বলবে ধনবীর, এলাকার মানুষ বলবে ধনকুব, এলাকার মানুষ বলবে অমুক তমুক। এই আমাদের ধারণা, ধান্দা, চিন্তা ভাবনা। কিন্তু সাহাবীদের চিন্তা ভাবনা এটা ছিল না, যার কারণে তারা দুনিয়া থেকে আল্লাহ জান্নাতের সুসংবাদ পেয়ে যেতে পেরেছেন। সুবহানাল্লাহ। আমাদের তো ওই রকম সিস্টেম, সেই একই কোরআন, সেই একই রাসূলের হাদিস, একই রাসূলের সুন্নাহ, তাহলে আমাদের কেন হয় না? তার কারণ যেভাবে ঈমান আনার কথা আল্লাহ তাআলা বলেছেন, রাসূল যেই পথ আমাদেরকে দেখিয়ে গিয়েছেন ওই পথে আমরা হাঁটতে পারি নাই, চলতে পারি নাই, ওই পথটা কি এটা বুঝতেও পারি নাই। সম্মানিত উপস্থিতি আমার, এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে তোমাদের পূর্বে অনেক নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে পরীক্ষা করেছেন। আমাদের নবীর পূর্বে যত নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন, হাতে গোনা কিছু পয়গম্বর ব্যতীত প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন। মুসলিম জাহানের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব জাহানের জাতির পিতা করবেন বিধায় তার জীবনের সবচাইতে বড় বড় দশটা পরীক্ষা করেছেন। যার একটা পরীক্ষা যদি আমার আপনার উপর আল্লাহ নেন তো আমার আপনার খুঁজে পাওয়া যাবে না। কথা ঠিক কিনা?
ঠিক।
আমার আপনার খুঁজে পাওয়া যাবে না। এরকম দশটা পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের করেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে কঠিনতম তিনটা পরীক্ষা করেছেন, যা পরীক্ষা আমাদের জীবনে যদি আসে তো আমাদের জীবনের কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না। এমনি করে প্রত্যেকটা নবী রাসূলের আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন। সেই পরীক্ষায় তারা সফলভাবে উত্তীর্ণ হয়েছেন এবং ধৈর্য ধারণ করে ঈমানের উপরে টিকে থেকেছেন। আল্লাহ তাদের জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি আমার, এজন্য নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, দান, সাদাকা, হজ, উমরা, জিকির, আজকার, এগুলো তো স্বাভাবিক বিষয়, এগুলো তো সাধারণ আমল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে এমন একটা আমলের কথা আমাদেরকে বলেছেন, এমন একটা কাজের কথা আমাদেরকে বলেছেন, যে কাজটা করলেই নাকি জান্নাতে যাওয়া যায়, যে কাজটা করলেই আল্লাহর জান্নাতি হওয়া যায়। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদাররা, তোমাদেরকে কি এমন একটা ব্যবসা, এমন একটা কাজের সন্ধান দেব যেই কাজটা করলেই তোমরা সফলকাম হয়ে যাবে? পরে আল্লাহ তাআলা বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, তুমিনুনা বিল্লাহ, সেই ব্যবসার প্রথম ধাপ হলো আল্লাহর প্রতি ঈমান আনা। কার প্রতি ঈমান আনা বলেন? আল্লাহর প্রতি ঈমান আনা। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এবং রাসূলের উপর ঈমান আনা। আল্লাহর প্রতি ঈমান আনা, রাসূলের উপর ঈমান আনা। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, জীবনের সব কিছু দিয়ে, জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, লড়াই করা। যদি তোমরা এটা করতে পারো, আশা করা যায় তোমরা সফল কাম হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে একটা ব্যবসা সুসংবাদ দিয়েছেন, একটা কাজের সুসংবাদ দিয়েছেন। এই কাজটা যদি আমরা করতে পারি, এই ব্যবসাটা যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি জান্নাতে দাখিল করবেন। সেই ব্যবসাটা হলো কি? তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা, রাসূলের উপর ঈমান আনা, এবং অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জান এবং মাল দিয়ে সংগ্রাম করা, যুদ্ধ করা, লড়াই করা। এই সংগ্রাম, যুদ্ধ, লড়াই করতে গিয়ে যদি শহীদ হয়ে যায় তাহলে কপাল খুলে যাবে। সুবহানাল্লাহ, কথা ঠিক কিনা? শহীদ হয়ে গেলে কপাল খুলে যাবে।